আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখতেছেন সকলকে আমন্ত্রণ শুভেচ্ছা। হাই ভিউয়ার্স, আজকের মাছগুলো দেখা যাচ্ছে দেশি তারা বাইম মাছের পোনা পুকুরে কিভাবে চাষ করলে আপনারা লাভবান হবেন। তার মাধ্যমে রয়েছে পুকুর প্রস্তুতি কীভাবে করবেন, ওতে পুকুরে মাছের খাদ্য কয়বার করে দিবেন, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে দেখতেছেন যে পুকুরটা, এই পুকুরে আপনারা চুন কোনো রকম ব্যবহার করবেন না। চুন না ব্যবহার করে তারপর আপনারা পুকুরে পানি দিয়ে দিতে হবে। পুকুরে পানি দেওয়ার পূর্বে দেখা গেছে মাছগুলো আপনার পুকুরে ছাড়ার আগে আপনার একটা কাজ করে নিতে হবে, সেটি হলো আপনার গোবর প্রয়োগ করতে হবে তারা বাইম মাছ চাষ করার জন্য। এখানে দেখতেছেন যে তারা বাইম মাছগুলো হাত দিয়ে কোনো রকম ধরা যায় না। এই মাছগুলো হাত দিয়ে ধরতে গেলে একটা মাছ আরেকটা চাপেই এবং কি মারা যেতে পারে। তার জন্য রয়েছে সঠিকভাবে মাছগুলো ধরতে হয়, অতএব মাছগুলো পূর্ণতভাবে আমরা মাছগুলো ডেলিভারিটা দিয়ে থাকি। এভাবে মাছগুলো মাপা হয়, একটা মাছ আরেকটা মাছের শরীরে আঘাত লাগে নাই। তার জন্য রয়েছে সঠিকভাবে অতেক মাছগুলো প্রয়োগ করলে নিশ্চিন্তভাবে আপনার বাজারজাত করতে পারবেন 4 থেকে 5 মাসে। এই মাছের খাদ্য খুবই খরচ কম হবে। এখানে আবার একটা পুকুর দেখা দিচ্ছি। এই পুকুরের মাধ্যমে আয়তনের আপনারা কিভাবে কি করবেন রয়েছে পুকুরে আপনার প্রতি শতাংশে আপনার যে ময়দাটা ব্যবহার করবেন, এখানে 60 থেকে 70% জায়গা রয়েছে। এখানে 5 থেকে 7 কেজি ময়দা ব্যবহার করতে হবে, অতএব গোবরের পরিমাণ 20 কেজি পরিমাণ ব্যবহার করতে হবে। আপনার যদি পুকুরে মাছগুলো থাকে তাহলে যে কোনো মাছের সাথে আপনার এই ধরনের কিছু ব্যবহার করতে পারেন। তার জন্য রয়েছে তারা বাইম মাছগুলো আপনার হাতের যে সাইজগুলো দেখা দিচ্ছে, এখানে সাইজ রয়েছে 3 থেকে 4। এই 4 ইঞ্চি মাছগুলো অবশ্যই আপনারা বাজারজাত করতে পারবেন খুবই কম খরচে। তার জন্য রয়েছে আপনারা যে ময়দাটা ব্যবহার করবেন সেই ময়দাটা আপনার প্রাকৃতিক খাদ্য তৈরি হবে পুকুরে। তার মাধ্যমে রয়েছে গোবরটা যে ব্যবহার করবেন, এই গোবর আর ময়দা একসাথে ব্যবহার করলে পানি পানি করে সারাটা পুকুরে ছিটিয়ে দেবেন, দেখতে পারবেন আপনার একদিন পূর্বে পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়। এই প্লাঙ্কটনটা তৈরি হলে এই মাছের খাদ্য হয়ে থাকে। তাহলে দেখতে গেছে আপনারা বাহিরের খাবার খুবই কম বিতরণে মাছগুলো চাষের সফলতা বেশি থাকে। এখানে যে মাছগুলো রয়েছে এক সাইজ এবং কি ঝরঝরা মাছ, এই মাছগুলো দেখা গেছে কোনো রকম সমস্যা দেবে না, অতএব কোনো রকম টাবল দেবে না। মাছগুলো অনেক বাইরে রয়েছে, মাছগুলো চাষ করে সফলতা পাচ্ছেন না। সফলতা পাবেন না কেন? আপনার পুকুরে যদি খাদ্য যদি অতিরিক্ত উৎপাদন না হয় তাহলে আপনারা রেজাল্ট খুব খারাপ হয়ে থাকে। তার জন্য রয়েছে এই মাছের খাদ্য ব্যবহার করতে হবে ফিড খাবার। এরকম পুকুরের মাধ্যমে, পুকুরে কোনো গাছপালা নাই, অতএব কোনো কিছু নাই, পুকুরের পানি একদম সবুজ কালার রাখবেন। তাহলে এই পানির মাধ্যমে ফেভারিট কালার আসলে সবুজ, তাহলে মাছগুলো শৌখিনভাবে চাষ করতে পারেন। মাছের কোনো রকম ইনফেকশন হবে না, অতএব মাছের শরীরে কোনো রকম ইনফেকশন দাগও হবে না। তাহলে সঠিক নিয়মে চাষ করলে নিশ্চিন্তভাবে বাজারজাত করতে পারবেন। এখানে পানি রয়েছে 4 থেকে 5 ফিট। এই 4 থেকে 5 ফিট পানির মাধ্যমে মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে আপনার 2000 থেকে 1800 কিংবা 1500।
যার যেরকম সামর্থ্য ওই অনুযায়ী চাষ করতে পারেন। এই মাছের দাম নির্ধারিত হয়ে থাকে। আমরা যদি আপনারা 1 লক্ষ মাছ নেন তাহলে আমরা 1 টাকা 50 পয়সা ডেলিভারি দিচ্ছি। অতএব যদি আপনারা 2 লক্ষ মাছ নেন তাহলে 1 টাকা 20 পয়সা করে ডেলিভারি দিচ্ছি আপনার ঠিকানায়। অতএব মাছ যদি কম পরিমাণ নেন তাহলে আপনারা ফোনের মাধ্যমে নির্ধারিত করতে হবে। এখানে যে মাছগুলো ডেলিভারিটা দিয়ে থাকি।